শীতকালে ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। তো আজকে আমি ফুলকপি দিয়ে একটা সুন্দর রেসিপি করব। এখানে একটা ফুলকপি আমি কেটে পরিষ্কার করে নিলাম। আর আমি এখানে অর্ধেক বেগুন, দুইটা টমেটো, এগুলোকে আমি সাইজ করে করে কাটলাম। আর সাথে আছে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ এখানে পাঁচটা পেঁয়াজ কেটে নিলাম। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের পেঁয়াজগুলা। তো আপনারা ফুলকপিগুলা কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখবেন, পোকা থাকলে বের হয়ে যাবে। তো এখানে আছে হচ্ছে মাছ, এটা হচ্ছে চোখা মাছ, মধ্যখানে চারটা পিস হয়েছে, আর বাইরে মাছ আর লেদা, সরি লেজ আর মাথা। হ্যাঁ, এখানে হচ্ছে একটা চৈক্কা মাছ। চৈক্কা মাছগুলো অনেক মজা, কিছুটা ইলিশ মাছের মতো গন্ধ আসে, মানে ঘ্রাণটা আসে। তো এটাকে আমি এটাকেও দিয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এখন হচ্ছে আমি মাছগুলো একটু ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য অল্প একটু লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি এগুলাকে একটু মাখাই নিব। তো এগুলাকে একটু মাখাই নিচ্ছি আমি। হ্যাঁ, হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sharmin cooking world. I am regular content creator, upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আজকে আমি শোকা মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি করতে যাচ্ছি। তো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে তেল। আপনারা চাইলে সরিষার তেল ইউজ করতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে রান্নাটা করব। তো আমি এখন হচ্ছে <coughs> এক একে হচ্ছে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব। আমার একটু ঠান্ডা লাগছে, একটু না অনেক বেশি, প্রচণ্ড গলা ব্যথা, তো আমার ভয়েসটা একটু অন্যরকম হতে পারে, তার জন্য সরি। তো আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমি সেই ফাঁকে মাছগুলা এক সাইড হইতে হইতে আমি একটা বাটি নিলাম। বাটিতে হচ্ছে আমি ছোটো চামচে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম এক চামচ। এখন আমি দিয়ে দিব দুই চামচ শুকনো মরিচের গুঁড়া। এগুলো রাঁধুনি মরিচের গুঁড়া, এগুলো অনেক বেশি জাল, তাই অন্য মরিচ হলে একটু বেশি দিবেন। যেহেতু এগুলো রাঁধুনি মরিচ, এগুলো জাল বেশি, তো আমি এই জন্য দুই চামচ দিয়েছি। আর আমরা জাল একটু কম খাই। আর এগুলাকে আমি একটা চামচ দিয়ে হচ্ছে এগুলাকে একটু নাড়াচাড়া করতেছি। তো আমি এখন দিয়ে দিব হচ্ছে অল্প একটু পানি।
তো আমি পানিটা দিয়ে হচ্ছে আবার একটু নাড়াচাড়া করে দিব। আর কোনো পানি দেব না।
দেখেন এটা একদম ঘন হয়ে যাবে। তো এখানে আমি আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে ম্যাজিক মশলা। তো অনেক দিন ধরে ম্যাজিক মশলা খাচ্ছি না, আমি খুব মানে ম্যাজিক মশলা পছন্দ করি। যা হোক, ম্যাজিক মশলাটার গুঁড়োগুলো দিয়ে হচ্ছে আমি এগুলো আর একটু নাড়াচাড়া করে দিব। দেখেন এটা আরও ঘন হয়ে যাচ্ছে। তো আর আমি এই পাকে হচ্ছে মাছগুলো একটু উল্টে দিব। এটাকে একদম কড়কড়া করে ভাজতে যাবেন না। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এগুলা তুলে নিব। এই তেলের মধ্যে আমি রান্না শেষ করব। এখন আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি হচ্ছে এগুলাকে একটু নাড়াচাড়া করে দিব। এরপর দিয়ে দিব হচ্ছে আমি ফুলকপি। ফুলকপিগুলোকে আমি এভাবে করে দিব। ফুলকপিগুলো যদি আপনি একটু হালকা করে ভেজে নেন তাহলে একটা ফুলকপিও ভাঙবে না। দেখেন আমি ফুলকপিগুলো এভাবে দিয়ে দিলাম। এরপর এরপরে হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। পরে আমি যে মরিচ, হলুদ মশলাগুলো দিয়ে আমি মাখায় রাখছিলাম, তো এগুলো আমি এখন দিয়ে দিব। এখন বেগুনগুলোও দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। দেখেন আমার এগুলো একদম কষানো হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি একটু নাড়াচাড়া করে দিছিলাম, চামচ দিয়ে না, জাস্ট ফ্রাই প্যানটা একটু এমনি নাড়া হালকাভাবে নাড়াচাড়া করে দিছিলাম। তো দেখেন আমার এগুলো হচ্ছে একদম কষানো হয়ে গেছে। চুলা রসটা একদম বড় করে দিবেন না, তাহলে পড়ে যাবে। চুলা রসটা একদম ছোট করে দিতে হবে। তো আমার এগুলো কষানো দেখেন একদম হয়ে গেছে। তো আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে একটু বেশি করে পানি দিলাম। আমি ঝোল বেশি রাখবো না, ঝোল অল্প রাখবো। এই তো সিদ্ধ হয়ে হচ্ছে আপনার যতটুকু ইয়া থাকে আর কি। এখন আমি মাছগুলোও একসাথে দিয়ে দিব, যেহেতু ফুলকপি আপনার আবার সিদ্ধ বেশি হয়ে যাবে, সেই জন্য আমি মাছগুলোও একসাথে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজে ভিজিট করে আসতে পারেন, ভালো লাগলে সাপোর্ট দিতে পারেন। ঢাকনাটা দিয়ে দিলাম। ঠিক পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ। এখানে লবণ একটু কম হয়েছে, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি আবারও ঢাকনাটা দিয়ে দিব। তো তিন মিনিটের মতো আমি একদম চুলার আঁচ বড় করে দিয়ে আমি রান্নাটা করছিলাম। তো ফাইনালি হয়ে গেল আমার রান্না। তো বন্ধুরা, আমি এখন দেখাচ্ছি একটা বাটিতে নিয়ে যে আমার রান্নাটা দেখেন কতটা সুন্দর হয়েছে, সুন্দর একটা কালার আসছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের এইটুকু ভালো লাগে, প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট খুবই দরকার, আপনারা সাপোর্ট করলে হয়তো আমি সামনে আগাতে পারব।